আরেকটা বিষয় রয়েছে, এখানে ড্রোন ওয়ারফেয়ারের একটা বিশাল কর্মযোগ্য হতে পারে যদি যুদ্ধ বেঁধে যায়। সেক্ষেত্রে পাকিস্তান অনেক বেশি এগিয়ে থাকবে ভারতের চেয়ে। আপনারা জানেন পাকিস্তানের কাছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি ভারত এবং পাকিস্তানের মধ্যে খুব বেশি উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে এবং কাশ্মীরের পেহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়েছে সেটার পরে অনেক ধরনের কল্পনা জল্পনা আমরা অনলাইন মিডিয়াতে দেখতেছি। তার মধ্যে একটি হচ্ছে false flag attack. False flag attack হচ্ছে কি, যখন কোনো দেশের সরকার তারা খুব জনপ্রিয়তা তলানিতে থাকে, তখন তারা নিজ দেশে কোন একটা অপোজিশনকে টার্গেট করে, তাদের পলিটিক্যাল অপোজিশনকে টার্গেট করে। অপোজিশন মানে হচ্ছে কি, তারা ভারতে বিজেপির পলিটিক্সের প্রধান ধরনটা হচ্ছে তারা পাকিস্তান বিরোধী এবং মুসলিম বিরোধী। সো ওটাকে টার্গেট করে যখন ফলস ফ্ল্যাগ কোনো একটা অ্যাটাক নিজ দেশের জনগণের বিরুদ্ধে আনা হয় এবং মানুষ বেশি বিষুদ্গার করে পাকিস্তান বা মুসলিমকে, তখন ওই আলটিমেটলি বিজেপির জনপ্রিয়তাটা বেড়ে যায়। ঠিক এই ধরনের একটা এলিগেশন বিজেপির বিরুদ্ধে আনা হচ্ছে বিভিন্নভাবে, কারণ আপনারা জানেন ভারতের সবচেয়ে বেশি মিলিটারাইজড এরিয়ার মধ্যে কাশ্মীর অন্যতম। এখানে প্রায় পাঁচ লক্ষ বা তারও অধিক মিলিটারি পার্সোনাল এখানে অ্যাক্টিভলি কাজ করছে। সো এইরকম একটি সামরিক বা এরকম মিলিটারাইজড এরিয়াতে ভারতে যখন এরকম ভয়াবহ সন্ত্রাসী হামলা হয় এবং বেছে বেছে তাদের হামলা করা হয়, তখন বলা যায় এটার পিছনে কোন একটা বৃহৎ শক্তি কলকাঠি নেড়েছে এবং এটা পলিটিক্যাল মোটিভ হয়ে এই ধরনের হামলাগুলো করা হচ্ছে। এরকম অনেক ভারতীয় বিশ্লেষকরা অনলাইনে এক্স অ্যাকাউন্টে, এক্স হ্যান্ডেলে এবং টুইটারে অর্থাৎ ইউটিউবে অনেক বেশি এরকম আলোচনা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই হামলার পরবর্তী সময়ে হঠাৎ করে দেখা যাচ্ছে ভারত অনেক বেশি মোবিলাইজ করছে আর্মি পার্সোনাল এবং তাদের বিভিন্ন আর্ম আর্মোর্ড ভেহিকল থেকে শুরু করে ট্যাঙ্ক, সাজোয়া যান তারা কাশ্মীরের সবচেয়ে বেশি গ্যাদার করছে। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ তারা নিয়েছে, সেগুলোর মধ্যে হচ্ছে কি পাকিস্তানের সাথে যত ধরনের ডিপ্লোম্যাটিক টাইস রয়েছে সেগুলো সাসপেন্ড করে দিয়েছে সাথে সাথে, এবং পাকিস্তানের সাথে যেটা নদীর যৌথ নদী সিন্ধু নদীর পানি পানি সম্পর্কে যে চুক্তিটি ছিল সেটি সাসপেন্ড করে দিয়েছে ভারত। এর ফলে পাকিস্তানের ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, পাকিস্তান ভবিষ্যতে সিন্ধু নদীর পানি তারা পাবে না, যেটা বাংলাদেশের সাথে তিস্তা নদী দিয়ে করছে ভারত, সে একই ট্রিটি সিন্ধু নদী পাকিস্তানকে ভারত বিরোধ করছে, অর্থাৎ পাকিস্তানকে সিন্ধু নদীর পানি থেকে বঞ্চিত করছে। সো এখন বিষয়টা হচ্ছে যখন এই এই কাশ্মীরে অনেক বেশি সৈন্য সামন্ত এবং তাদের সাঁজোয়া যান, ট্যাঙ্ক মোতায়েন করছে ভারত। ঠিক একইভাবে পাকিস্তানও কিন্তু পাল্টা পদক্ষেপ নিয়েছে। ভারতের যত ধরনের ডিপ্লোম্যাটিক টাইজ আছে বা ব্যবসা বাণিজ্য যত ধরনের চুক্তি রয়েছে সবগুলো কিন্তু পাকিস্তান তারা সাসপেন্ড করেছে ভারতের সাথে। এবং একইভাবে পাকিস্তানের পাকিস্তানও দেখেছে দেখা যাচ্ছে অনেক বেশি ট্যাঙ্ক, সৈন্য সামন্ত কাশ্মীরে মোতায়েন করছে এবং পাকিস্তানের সামরিক বাহিনীর প্রধান জেনারেল আসিম মুনির উনি সরাসরি ডিক্লেয়ার করেছে কাশ্মীরের জন্য ভারত অলরেডি তিনবার যুদ্ধ জড়িত হয়েছে। তিনি বলেছেন যদি প্রয়োজন হয় তারও তারপরেও সে দশ বারের অধিক তারা যুদ্ধের জন্য প্রস্তুত। এবং তারা এটাও ডিক্লেয়ার করছে যে ভারতের বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যুদ্ধের জন্য পাকিস্তান প্রস্তুত রয়েছে, এরকম ডিক্লেয়ার দিয়েছে। অর্থাৎ ইনস্ট্যান্ট ওয়ারের তারা একটা প্রস্তুতি নিয়ে রেখেছে এখানে। এখন বিষয় হচ্ছে যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে যায়, মূল যে যুদ্ধটা হবে সেটা হচ্ছে এয়ার Air Power নিয়ে, তাদের আকাশ যুদ্ধ সবচেয়ে বেশি, এখানে আকাশপথে সবচেয়ে বেশি যুদ্ধ সংগঠিত হবে। আপনারা জানেন কাশ্মীর বা এরকম যে কাশ্মীর, জম্মু, লাদাখ এই অঞ্চলগুলো কিন্তু খুবই দুর্গম এলাকা। এখানে পাহাড় বেষ্টিত, উঁচু উঁচু পর্বত রয়েছে, বরফে বেষ্টিত পাহাড় রয়েছে, পর্বতমালা রয়েছে। এই সমস্ত অঞ্চলে আপনার সম্মুখ যুদ্ধের সম্ভাবনা খুবই কম এবং যেটা স্থলভাগে যে যুদ্ধটি রয়েছে সেটি কম, সম্ভাবনা খুবই কম। এখানে যেটা হবে সেটা হচ্ছে এয়ারফোর্সের মাধ্যমে যুদ্ধ হবে। এয়ার পাওয়ারের এখানে বড় একটা এখানে ব্যালেন্স বা এখানে একটা ইকুয়েশন গড়ে দিবে দুটি দেশের মধ্যে। সেক্ষেত্রে আমরা যদি দেখি ভারত এবং পাকিস্তানের মধ্যে এয়ার পাওয়ারের বিশাল একটি পার্থক্য রয়েছে। আপনারা জানেন ভারতে প্রায় দুই হাজার দুইশো উনত্রিশটির মতো এয়ারক্রাফট রয়েছে, অন্যদিকে পাকিস্তানের দেড় হাজার বা তারও কম, কিছুটা কম এয়ার এয়ার এয়ারক্রাফট রয়েছে। এর মধ্যে ভারতের হাতে আমরা জানি ভারতের চতুর্থ প্লাস প্রজন্মের রাফায়েল, ফ্রান্সের তৈরি রাফায়েল ফাইটার জেট রয়েছে। তাছাড়া ভারতের চতুর্থ প্রজন্মের S U Sukhoi thirty M K I এবং নিজস্ব তৈরি তেজাস ফাইটার জেট রয়েছে কিছু সংখ্যক। এবং তাদের অ্যাটাক ফোর্সের মধ্যে MiG twenty nine, MiG twenty one এই ধরনের যুদ্ধ বিমান রয়েছে। এবং আমরা এর আগে দেখেছি ভারতের MiG twenty one Pakistan shoot down করে তাদের সেখানে ভূপাতিত করেছে এবং একটা একজন একজন তাদের পাইলটকে তারা অ্যারেস্ট করেছিল অভিনন্দন নামের। তো সম্প্রতি আমরা জানি এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ভারতের একজন বর্ডার ফোর্স তারা পাকিস্তানে ঢুকে পড়েছে এবং তাকে পাকিস্তান অ্যারেস্ট করছে। অন্যদিকে আমরা যদি দেখি পাকিস্তানের এয়ারফোর্সের কথা যদি দেখি ভারতের এগেনস্টে, পাকিস্তানের সবচেয়ে বেশি যে ফাইটার জেটটি রয়েছে সেটি হচ্ছে F sixteen F sixteen F sixteen যদিও এটা old version of F sixteen, যেটা সি এবং ডি ভ্যারিয়েন্ট বলা হয়, এটার মডার্নাইজেশন যুক্তরাষ্ট্র অনেকটা পাকিস্তানকে অবহেলা করেছে। সম্প্রতি এরকম একটা ডিক্লারেশন দিচ্ছে বা যুক্তরাষ্ট্র এটাকে মডার্নাইজড করবে, এরকম একটা ডিক্লারেশন দিয়েছে। তারপরেও কিন্তু এই ফাইটার জেট কিন্তু চতুর্থ প্রজন্মের এবং অনেক বেশি নিম্বল এবং ফ্রেজাইল একটা অ্যাজাইল একটা ফাইটার জেট, অনেক বেশি ম্যানুভার করতে পারে। সো এফ সিক্সটিন কিন্তু এখানে ভারতকে ভালোই ভোগাবে যদি যুদ্ধ বেঁধে যায়। তারপরে যেটা রয়েছে তাদের নিজস্ব তৈরি J F six seventeen Thunder Thunder block three, এই ফাইটার জেটটি কিন্তু পাকিস্তানের মূলত বলতে গেলে ব্যাকবোন, এটা তাদের নিজস্ব তৈরি এবং অনেক বেশি এটা তাদের স্কেলে রয়েছে। এটা চীন পাকিস্তানের উভয় উভয়ের যৌথ উদ্যোগে তৈরি। সম্প্রতি একটা পিকচার দেখা যাচ্ছে পাকিস্তানের এই ফাইটার জেটের ব্লক থ্রি ভ্যারিয়েন্টে চীনের পিএল ফিফটিন যে লং রেঞ্জ মিসাইলটি রয়েছে, অনেক ডিপ স্ট্রাইকের জন্য প্রায় দুইশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জ রয়েছে, সেই পিএল ফিফটিন মিসাইলটি এতে সংযুক্ত করা হয়েছে। পিএল ফিফটিন যদি সংযুক্ত করা হয় এবং এটা কিন্তু ভারতের জন্য বিশাল একটা ধাক্কা। আপনারা জানেন পিএল ফিফটিন কিন্তু ইউরোপিয়ান ম্যাটিওর এবং এইম ওয়ান হান্ড্রেড টোয়েন্টি যুক্তরাষ্ট্রের এই মিসাইল লং রেঞ্জ মিসাইলের সাথে এটাকে কম্পেয়ার করা হয় এবং প্রায় প্রায় সেম রেঞ্জে আরও বেশি রেঞ্জ প্রদান করে। এটা অরিজিনাল ভ্যারিয়েন্ট যেটা চীনের কাছে রয়েছে প্রায় তিনশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জ প্রদান করে। সো পাকিস্তান যদি এই মিসাইলটি ব্যবহার করে তাহলে এখানে একটা গেম চেঞ্জিং সিনারিও সৃষ্টি হবে, অর্থাৎ তারা ডিপ স্ট্রাইকে ক্যাপাবল হবে। আরেকটা বিষয় রয়েছে এখানে ড্রোন ওয়ারফেয়ারের একটা বিশাল কর্মযোগ্য হতে পারে যদি যুদ্ধ বেঁধে যায়। সেক্ষেত্রে পাকিস্তান অনেক বেশি এগিয়ে থাকবে ভারতের চেয়ে। আপনারা জানেন পাকিস্তানের কাছে বিভিন্ন ধরনের তার নিজস্ব তৈরি ড্রোন রয়েছে, তার মধ্যে রয়েছে সাহের, এরকম তাদের আনম্যান এরিয়াল ভেহিকল রয়েছে। তাছাড়া তাছাড়া তুরস্কের বায়রাক্তার আকিনচি, টিবি টু, যত ধরনের ওয়ারফেয়ার রয়েছে তারা পাকিস্তান এগুলো মজুত করে রেখেছে ভারতের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। সো ভারতের কাছে যে ড্রোনগুলো তাদের নিজস্ব তৈরি কিছু ড্রোন তাদের রয়েছে। তাছাড়া ইসরায়েলের যে ড্রোনটি তারা ইউজ করে হার হারম্যাস নাইন হান্ড্রেড, এই ড্রোনটি কিন্তু যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের অ্যালাইরা ইউজ করে। তবে এই ড্রোনটির অনেক দুর্বলতা দেখা দিয়েছে এবং আমরা দেখেছি মিডল ইস্টের যুদ্ধের সময় এই ড্রোনটি বেশ কয়েকবার শুটডাউন করে নামিয়ে এনেছে মিডল ইস্টের বিভিন্ন বিদ্রোহীরা। সো বলতে গেলে পাকিস্তান কিন্তু ড্রোন ওয়ারফেয়ারের দিক দিয়ে ভারতের চেয়ে বেশ বা ঢের এগিয়ে থাকবে। সেক্ষেত্রে ভারতের জন্য একটা বড় ঝুঁকি রয়েছে। তবে অ্যাওয়াক্স বা আর্লি ওয়ার্নিং কন্ট্রোলিং এর জন্য ভারত বেশ এগিয়ে থাকবে। ভারতের প্রায় পাঁচটির মতো অ্যাওয়াক্স রয়েছে, তারা যারা এটা বিভিন্ন ডাটা কালেক্ট করে এবং প্রায় ছশো থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এগুলো প্রদান করে। পাকিস্তানের কাছে এরকম এক থেকে দুইটি অ্যাওয়াক্স রয়েছে। সো অ্যাওয়াক্স কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। তো প্রিয় দর্শক, আশা করি আমাদের এই অঞ্চলে কোনো বড় ধরনের যুদ্ধ সংঘটিত হবে না। যদি যুদ্ধ সংঘটিত হয় সেটার ইফেক্ট কিন্তু আমাদের দেশে এসেও পড়বে। সবাই আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।